বা বুদ্ধিমানকে ন দ্বেষ্টি কুশলম কর্ম কর্ম কুশলে ন অনুসজ্জতে ত্যাগী সত্যং সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়া। অর্থাৎ যিনি অকুশল কর্মে দ্বেষ করেন না এবং কুশল কর্মে আসক্ত হন না, তিনি ত্যাগী, মেধাবী, সংশয়বর্জিত এবং নিজরূপে স্থিত হন। ন দ্বেষ্টি কৌশলম এর অর্থ কী? না, মানুষ যে সকল কর্ম অকুশল বা কল্যাণ কল্যাণকারী নয়, এগুলিকে রাগ দেখিয়ে ত্যাগ না করার চেষ্টাকেই বলছেন। রাগ দেখানো পাপ কর্মের মধ্যেই পড়ে। কুশলে না অনুসজ্জতে এর অর্থ কি? না, যেগুলি কুশল বা কল্যাণকারী কর্ম সেগুলির প্রতি অত্যধিক আসক্তি বা এর কাজের ফলে আমার প্রচুর অর্থাগম হবে বা লাভের উদ্দেশ্যে করছি, এরূপ না করা। ত্যাগী অর্থে কর্ম কল্যাণকারী হোক বা অকল্যাণকারী হোক, তাতে ক্রোধ বা রাগ না থাকা। ছিন্ন সংশয় কথার অর্থ এই সকল ত্যাগী মানুষের মধ্যে কোনো সংশয় থাকে না বা কোনো সন্দেহ বাসা বাঁধে না। সন্দেহ হলে এই কাজ অসম্পূর্ণ থেকে যায়, কিছুই জানা যায় না। মেধাবী কথার অর্থ যিনি সকল কর্মে সংকল্প, অর্থাৎ এই কাজ করবই, যার যত ক্ষতিই হোক না কেন, কারো ক্ষতি বা লোকসান করে কাজ করার সংকল্পই না করা, তিনিই বুদ্ধিমান ও মেধাবী। শ্রীকৃষ্ণ বলতে চাইছেন তারাই মেধাবী বা বুদ্ধিমান যারা শুভকর্ম পালনে রাগ দেখায় না আর অশুভ কর্মে হিংসাপূর্বক।